যারা এবার সেকেন্ড টাইমার আছো, যারা ডেন্টালে পরীক্ষা দিচ্ছ এবং যারা এবার ডেন্টালে পরীক্ষা দিয়ে চান্স পাবা, তাদের জন্য আমার একটা ছোট্ট পরামর্শ থাকবে, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। সেটা হচ্ছে যে তোমরা যখন পরীক্ষা দিয়ে ফেলবা বা রেজাল্ট পেয়ে যাবা, হয় তোমরা চান্স পাবা অথবা পাবা না। যারা সেকেন্ড টাইমার তাদের ক্ষেত্রে বলছি, মানে তোমাদের কিন্তু সুযোগ শেষ হয়ে গেল। আর যারা হচ্ছে ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার চান্স পাবা, তারা এই দুই ক্যাটাগরির লোকদের আমি হচ্ছে একটু পরামর্শ দিব। শোনো, তোমরা যখন এমবিবিএসের জন্য ট্রাই করে ফেল করছো, অবশ্যই তোমার মনের ভিতরে সুপ্ত অবস্থায় কিন্তু ওটার প্রতি একটা তোমার ইমোশন অবশ্যই কাজ করবে, ঠিক আছে? তো তোমরা যখন ডেন্টিস্ট্রিতে বা ডেন্টালে যখন ভর্তি হবা, তখন তোমাদের মনটা কিন্তু এখানে আনা অনেক কঠিন হয়ে যায় প্রথম অবস্থায়। তো এই অবস্থায় তোমার কি করতে হবে, দয়া করে তোমরা হচ্ছে ওই মেডিকেল রিলেটেড গ্রুপগুলো থেকে একটু দূরে থাকবা। তুমি হচ্ছে ফেসবুকে বা অন্য অন্য জায়গায় তুমি হচ্ছে এমবিবিএস বা মেডিকেল রিলেটেড যে গ্রুপগুলোতে এতদিন জয়েন ছিলা, তোমার মোটিভেশন বাড়ানোর জন্য তুমি হচ্ছে যে গ্রুপগুলোকে ইউজ করছিলা, তুমি সেই গ্রুপগুলো থেকে একটু লিভ নেবা। এটা ভাইয়া মানে আমি বাস্তবতা আমি বোঝার পর তোমাকে এই কথাগুলো বলছি। এই পুরো রাস্তাটা আমি অতিক্রম করে আসছি এবং আমার যে ক্লাসমেটরা আছে তারাও একই পথ পার করে আসছে। আমরা এই ব্যাপারে খুব ভালোভাবে জানি, এই জন্য তোমাকে হচ্ছে আমি এটা বলছি। শোনো, তোমরা যদি সেকেন্ড টাইমার হও, মানে তোমাদের টাইম এবার থেকে শেষ হয়ে গেল, তোমাদের আর কোনো চান্স নেই পরীক্ষা মানে তোমার কোন ডাক্তার হওয়ার কোনো সুযোগ থাকলো না, হ্যাঁ। তো তোমরা আর হচ্ছে এই যারা এবার ডেন্টালের চান্স পাবা তারা, তোমরা দুই শ্রেণীর লোকেরাই একটু ওই গ্রুপগুলো থেকে একটু দূরে থাকবা, মানে এমবিবিএস মেডিকেল রিলেটেড গ্রুপ থেকে দূরে থাকবা অন্তত কয়েক মাস, যতক্ষণ না ম্যাচিউর হচ্ছ। ম্যাচিউর না হওয়া পর্যন্ত ওই গ্রুপগুলোতে গেলে তোমার আগের যে সুপ্ত স্মৃতি বা ইমোশন সেগুলোতে কিন্তু তুমি ফিরে যাবা এবং খুবই কষ্ট পাবা। নতুন যে জিনিসটাতে তোমরা আসছো এটা তুমি ভালোভাবে গ্রহণ করতে পারবা না, মন বসাতে পারবা না, পড়ালেখা হবে না, ঠিক আছে? তো তোমাদের হচ্ছে পরামর্শ থাকবে তোমরা একটু কয়েক মাস বা যতদিন তোমরা ম্যাচিউর না হও একটু ওগুলো থেকে দূরে থাকো। এবং ডেন্টিস্ট্রি রিলেটেড বা তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো, এখন কোনো ভার্সিটিতে বা অন্য একটা জায়গায় ভর্তি হবার নিশ্চয়ই, তো সেই রিলেটেড গ্রুপগুলোতে বা বিসিএস রিলেটেড গ্রুপগুলোতে তোমরা জয়েন হও। তোমরা এই গ্রুপ যে গ্রুপগুলো এতদিন ছিলা এগুলো থেকে একটু লিভ নাও। যতবার তুমি ওই জিনিসগুলো দেখবা বা হচ্ছে দেখতেছো তোমার কোনো ফ্রেন্ড গ্র্যান্ড সেলিব্রেশনে যাচ্ছে, কোচিংগুলো থেকে গ্র্যান্ড সেলিব্রেশনের আয়োজন করবে, যখন তুমি এই রং চঙা পরিবেশগুলো দেখবা না, তখন তোমার হচ্ছে অটোমেটিক মনটা খারাপ হয়ে যাবে, হ্যাঁ, স্মৃতি মনে পড়ে যাবে। তো আমি যেটা বলি, তোমরা হচ্ছে আপাতত এই যে কয়েক মাসের জন্য এই গ্রুপগুলো থেকে সম্পূর্ণ দূরে থাকো। তোমরা তোমাদের যে সামনের যে তোমার কেরিয়ারের দিকে তোমরা পা বাড়িয়েছো, তুমি সেই দিক রিলেটেড অন্যান্য জায়গাগুলোতে যুক্ত হয়ে যাও। তো এই হচ্ছে আমার আজকে তোমাদের ছোট্ট একটা পরামর্শ, আশা করি উপকারে লাগবে। এবং যে কোনো প্রশ্ন তোমাদের মনের কনফিউশন আমাকে জানাতে পারো, আমি ওইটার উপরে তোমাদের ভিডিও তৈরি করে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।